নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. আজকে ভিডিওতে তোমার সাথে আলোচনা করব এক চান্সে সাব ইন্সপেক্টরে কীভাবে চাকরি পাবে এবং কনস্টেবল জব এর সাথে যে ডিফারেন্স সেটা আমি আগে ভিডিওতে বলেছি। সাব ইন্সপেক্টরের জন্য এখন থেকে কি কি পড়াশোনা করবে, মেনের জন্য, ডেসক্রিপটিভের জন্য কি কি বই পড়বে, কীভাবে একটা রুটিন স্টার্ট করবে, কীভাবে শিডিউল করবে সেটা আলোচনা করব। এর সাথে সাথে আমি ইংরাজিতে কনস্টেবলের প্রিলিমিনারি জন্য কোন কোন টপিকগুলোর উপরে জোর দেবে সেটা নিয়ে বলে শেষ করব। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট সবার জন্য। আমি সবসময় বলেছি যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যাদের ভালো লাগছে না স্কিপ করবে, আর যারা আমাকে সবসময় ভালোবাসো তারা অবশ্যই একটা কমেন্ট করে তারপরে ভিডিওটা শেষ করবে। GM Study For Dreams আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সাব ইন্সপেক্টরের পরীক্ষা প্রস্তুতিটা একটা জায়গায় আলাদা আছে। প্রিলিমিনারির জন্য জিকে, ম্যাথ, জিআই যেমন সুবীর দাস, আর এস আগরওয়াল থেকে করছো সেই সব একই, শুধু সাব ইন্সপেক্টরের প্রিলির জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালো করে করবে। কারণ আমার যে পরীক্ষা আমি খুব কাছাকাছি গিয়ে কেটে গেছিলাম, সেখানে একটা প্রশ্ন এসেছিল যে ইমরান খান যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন তিনি কোন পার্টির অন্তর্গত, তার যে পার্টি থেকে তিনি জিতেছেন সেই পার্টির নাম কী ছিল। এই প্রশ্নটা এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। তাহলে কতটা ডেপথে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পড়ে, যদি বলো কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের না করেও আমি পাশ করতে পারি 100 বার, তার জন্য তোমাকে জিকেতে খুব ভালোভাবে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, Indian history, Indian geography, economics, polity খুব ভালোভাবে পড়তে হবে, কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না ডেপথে। তবে তুমি জিকেতে এবং ইংরেজি, GK not English, GK, math আর তোমার হচ্ছে জিআই, এইগুলোতে ভালো স্কোর করে তুমি ক্র্যাক করতে পারবে। ঠিক আছে? তাহলে এই জায়গাটা প্রিলি করলে মেনের জন্য তাহলে কী করবে? মেনের জন্য কিন্তু পুরো আলাদা। যেমন WBCS প্রিলি অনেকে পাশ করে, মেনটার সাথে অনেক পার্থক্য। তাহলে কী প্রিপারেশান এখন থেকে করবে? এখন থেকে তোমরা ভোকাবুলারিটাকে স্ট্রং করবে। যে টাইমটা ওই যে অক্টোবর না সেপ্টেম্বর কবে পরীক্ষা হবে, জুলাই মাসে ওবিসি কেস মিটবে কি না মিটবে, এই যে সময়টা পাচ্ছ, কনস্টেবলের জন্য যা সময় লাগে সাব ইন্সপেক্টরের একটু বেশি সময় লাগে, একটু বেশি নিজেকে তৈরি করতে হয়, নিজেকে একটু বেশি টাইম দিতে হয়, নিজেকে একটু বেশি কোয়ালিফাইড হতে হয়। তাহলে কীভাবে আমি সাব ইন্সপেক্টরের জন্য প্রিপেয়ার? প্রথম descriptive ম্যাথ, ডেসক্রিপটিভ ম্যাথের জন্য সবাই ডেসক্রিপটিভ ম্যাথ ভালো পারে না, সবাই শর্টকাট ভালো পারে। ডিটেলস করতে গেলে এক্স ধরে ধরে করতে হয়। মনে করি এক্স টোটাল অংশ এক্স, তার থেকে বাদ গেল এক্স মাইনাস সামথিং এরকম, বা 100 ধরে করতে হবে। এগুলো হচ্ছে ডেসক্রিপটিভ। এর জন্য বেস্ট বুক হচ্ছে পুরনো অবজেক্টিভ আর এস আগরওয়ালের বইটা, সলভগুলো দেখবে, সেখানে প্রত্যেকটা এক্স ধরে ধরে করা, ডিটেলসে করা। এটা নিতে পারো, সেখান থেকে লার্নিং নিতে পারো। আর কেশব নাগ 9 10-এর 7 8-এর বইগুলো যেখানে টিউশনি পড়ানোর চেষ্টা করবে, কিছু ছাত্রছাত্রী জোগাড় করে নেবে যে আমি তোদেরকে অঙ্ক করাবো, তাদেরকে যদি তুমি অঙ্ক করাও ডিটেলসে মানে স্কুল লেভেলে, তাহলে তুমি ডেসক্রিপটিভটা শিখে যাচ্ছ।
ওই হচ্ছে বেস, এর থেকে ভালো শেখা যায় না। এবার তুমি ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে শিখবে, কিন্তু নিজে করতে গেলে হোঁচট খাবে। তাই নিজে হাতে নিজে প্র্যাকটিক্যালি যতদিন না করছো, কম্পিউটারে তোমার কাছে এতগুলো সার্টিফিকেট আছে, ফাইলে পড়ে আছে, ইনপোকায় খেয়ে নিয়ে যাবে। তোমাকে যদি বসে বলা হলো তুমি একটা এক্সেলে একটা এই শিটটা আমাকে 2 মিনিটে 5 মিনিটের মধ্যে বানিয়ে দাও, 10 মিনিটের মধ্যে বানিয়ে দাও, তুমি করতে পারলে না, অথচ তুমি কম্পিউটারে অগাধ সার্টিফিকেট আছে, ব্যাপারটা সেরকম। তাই তোমাকে নিজে হাতে অঙ্কটা করতে হয়, বাঁ দিলে আবার দেখবে, আবার করবে। ডিটেলসে অঙ্ক করাটা এমন কিছু না, প্র্যাকটিস এবং সাধনা এটা। ঠিক ডিটেলস ইংলিশ, ডেসক্রিপটিভ ইংলিশের জন্য লেখার অভ্যাস। প্রথমেই সপ্তাহে একটা করে ইংরেজি পেপার বাড়িতে নেবে, যে কোনো Telegraph, Times of India, the Hindu, যা খুশি পেপারটা নিয়ে সেখান থেকে পেপারগুলো পড়বে, নিজে আপন মনে যেমন পড়ে, পড়তে পড়তে যে ওয়ার্ডটা মনে হবে অজানা সেটাকে ছোট্ট করে ডায়েরিতে নোট করবে এবং গোল করে তুলে রাখবে। কী করে রিপোর্ট রাইটিংটা লিখছি, কদিন আগে যে প্লেন ক্র্যাশ হয়ে গেল, কীভাবে রিপোর্ট রাইটিংটা হচ্ছে, হ্যাঁ, কীভাবে বন্যা রিপোর্ট রাইটিং, ট্রেন অ্যাক্সিডেন্টের রিপোর্ট রাইটিং, কীভাবে ওগুলো ছাড়া কোনো ঘটনার বর্ণনা কোন টেন্সে হচ্ছে। এবারে তো তোমাকে গ্রামার শিখতেই হবে, কিন্তু ওই জিনিসগুলো দেখলে শুরু করলে এবারে প্রতিদিন ট্রান্সলেশন প্র্যাকটিস করবে, 10 থেকে 15টা করে ট্রান্সলেশন। ট্রান্সলেশন প্র্যাকটিস করলে কী হয়, যখন একটা ট্রান্সলেশন যে নরেন্দ্র মোদী নোটবন্দি, এটা একটা খুব খারাপ সিদ্ধান্ত বা খুব ভালো সিদ্ধান্ত, তা নোটবন্দি ইংরেজি জানতে হবে, ডিমনিটাইজেশন। তাহলে এই জিনিসগুলো আমার যদি ভোকাবুলারিটা তখন প্রয়োজন হবে, তখন আমরা ওইটা সার্চ করবো ডিকশনারি থেকে বা কোথাও থেকে, তখন গুগল থেকে, তখন আমাদের শেখা হয়ে যাবে। তাই ট্রান্সলেশন এবং ইংলিশ পেপার সপ্তাহে একটা দুটো তিনটে যে খুশি নিতে পারো, মোবাইলেও অ্যাপের মাধ্যমে পড়তে পারো, ইংরেজি সাবটাইটেল দেওয়া হলিউড মুভি, খবরের চ্যানেলটা ইংরেজিতে দেখবে, প্র্যাকটিস হয়ে যাবে আস্তে আস্তে। কীভাবে একটা পেপারে প্রতিবেদন লিখছে সেটা ফলো করবে, চুপচাপ ফলো করবে, এগুলো দেখতে দেখতে একটু নোট করে নেবে, কয়েকটা ওয়ার্ড নিয়ে নিলে, নিয়ে ডায়েরিতে রেখে দেবে, সেগুলো অ্যাপ্লাই করবে পরীক্ষার সময়, সবার থেকে তুমি নাম্বার বেশি পাবে। ট্রান্সলেশন শুরু করলে তাও দিন পার হয়ে যাচ্ছে, তাহলে তুই কী করবে? সাব ইন্সপেক্টরে মেনের জন্য সবসময় ডেসক্রিপটিভ যখনই করবে সবসময় একটা খাতা করবে, সেই খাতাতে translation, report writing, precis writing. Precis রাইটিংটা একটা প্যারাগ্রাফ পড়ে তার 1/3 করতে হয়, তার প্যারাগ্রাফটা খুব দ্রুত পড়ে মানেটা বুঝতে হয়, একটু তো কোয়ালিফিকেশান লাগে, তার মানেটা বুঝে একটু 1/3 করতে হয়, করে সেটা ছোট্ট করে লিখতে হয়। তার জন্য হুটোপাটার কিছু নেই, টেনশন করার কিছু নেই যে পারছি না, আস্তে আস্তে হবে। এই যে সময়টা তুমি পাচ্ছ, এখনও পরীক্ষাটা কিন্তু হয়নি, সময়টা কাজে লাগাও। Practice makes man perfect. আমি যখন আগে ইংরেজি পড়াতাম তখন যত সুন্দরভাবে 9, 10, 11, 12 দিল্লি বোর্ডের ছেলেও পড়াতাম, কিন্তু সেই যে কোয়ালিফিকেশান বা সেই কোয়ালিটি এখন আমার এই মুহূর্তে প্র্যাকটিস কম, আমি হয়তো অত ভালো পারি না, কিন্তু আমি চর্চার মধ্যে থাকার চেষ্টা করি। যত চর্চা করবে না, যেরকম তলোয়ার লেগে দিলে মরচে পড়ে যায়, সেরকম practice makes man perfect. ডেসক্রিপটিভে ভালো স্কোর করতে গেলে practice, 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 details practice করতে হবে, তাহলে তোমরা পেরে যাবে।
কনস্টেবলের ইংরেজির জন্য 10 নম্বরের জন্য বলেছে যে অল্প 10-এর জন্য কী কী করবো, যে 10-এর মধ্যে 6-7 পাবো, তার জন্য কী করবো বলে শেষ করবো। সবার আগে প্রিপোজিশন, ফিক্সড অ্যান্ড আদার্স, যেমন ইন কোথায় বসে, অন কোথায় বসে এটা। তারপরে যে ওয়ান ওয়ার্ড ইডিয়ামস, মুখস্থ পাঠ। তারপরে তোমার হচ্ছে gender, singular plural, prefix suffix, proverbs, idioms one word বলেছি, এগুলো করবে। আর পার্টস অফ স্পিচের noun, pronoun, verb, adjective, preposition, adverb, এই কটা। ইন্টারজেকশন, কনজাংশন আর এগুলো কয়েকটা বাদ, এই কটা ডিটেলস, কয় প্রকার, কী কী উদাহরণ। ব্যাস। শেখার মধ্যে টেন্স, প্রথমে হচ্ছে কনজুগেশন অফ ভার্ব, মানে arise, arose, arisen, do, did, done, go, went, gone, এগুলো। তারপর হচ্ছে টেন্স, তারপরে ভয়েস, তারপর narration, subject verb agreement, that means verb parts of স্পিচটা ভালো করে করতে হবে। সাবজেক্ট কাকে বলে, ভার্ব কাকে বলে, এগুলো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন একটা আসবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হয়ে গেলে টেন্স, ভয়েস, ন্যারেশন, তিনটে। জিরান্ড পার্টিসিপল, জিরান্ড পার্টিসিপল, এই জিনিসগুলো করতে হবে। আর কালেকটিভ নাউন তো নাউনের মধ্যেই আছে, আমি বলেছি নাউনটা ভালো করে করে, প্রপার নাউন, কমন নাউন, উদাহরণ, এক্সাম্পল, এগুলো ভালো করে করো। এই কটা প্রতিদিন প্র্যাকটিস করো, প্রত্যেক দিন 2 ঘন্টা অন্তত দাও। আর সব কিছু যদি বলে কোথায় পাবে, জিএম স্টাডি ফর, শুধু জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে SI এর মেনের জন্য ট্রান্সলেশন, রাইটিং এগুলো আসবে, এগুলো বাকি আছে, এগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। ভালো থেকো, খুব বেশি ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের কাছে শেয়ার করবে। একটু একটু করে কিন্তু লেখা শুরু করো সাব ইন্সপেক্টরের জন্য। এখন থেকে না লিখলে পেন কিন্তু এগোবে না। অল্প টাইমের মধ্যে অনেকগুলো লিখতে হবে, তাই সময়ে প্র্যাকটিস করতে হবে। ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে।